সামনেই আর্জেন্টিনার গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচ রয়েছে বিশ্বকাপ বাছাই পর্বের, আর এই দুইটা ম্যাচকে সামনে রেখে লিওনেল স্কালোনি স্কোয়াড ঘোষণা করেছেন। ভিডিও দিয়েছিলাম, নিশ্চয়ই দেখেছেন। আজকেও আর্জেন্টিনা রিলেটেড একটা আলোচনা করব, যেখানে আর্জেন্টিনার পার্সপেক্টিভটা একটু তুলে ধরার চেষ্টা করব। ভিডিও শুরুতেই বলে দিতে চাই, ফুটবল উইথ Nasim প্ল্যাটফর্মে যারা নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে Argentina, Brazil plus club football related সব ধরনের ফুটবল কেন্দ্রিক ভিডিও, আলোচনা, ম্যাচ প্রিভিউ, অ্যানালাইসিস সবকিছুই আমি দেওয়ার চেষ্টা করি। এরপর যদি মূল আলোচনাটাতে ফোকাস করি, শুরুটা করছি আর্জেন্টিনার শুরুর একাদশ কেমন হবে এই বিষয়টা দিয়েই। গোলবারের নিচে এমিলিয়ানো মার্টিনেজ থাকবেন, ডিফেন্সে Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi, Nicolas Tagliafico থাকছেন, মিডফিল্ডে Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister, forward লাইনআপে লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজ এবং হুলিয়ান আলভারেজ। আর্জেন্টিনার একেবারেই গতানুগতিক একটা সিস্টেম এটা। শুরুর একাদশটা দেখে গিয়ে আপনার এই প্রশ্নটা মাথায় আসছে না যে এত এত গতানুগতিক সিস্টেম কেন? একেবারেই প্রেডিক্টেবল একটা সিস্টেম, যেটা প্রতিপক্ষের কোচেরা আসলে সাম্প্রতিক সময়ে ধরে ফেলতে পারছেন। স্কালোনির এই প্রেডিক্টেবল সিস্টেমের কারণে আর্জেন্টিনা সাম্প্রতিক সময়ে খানিকটা হলেও ধুঁকেছে, যেটা সামনের আলোচনাতেই আপনি জানতে পারবেন। এবারের ফিক্সচারে প্যারাগুয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ রয়েছে, এরপর পেরুর বিপক্ষে হোম ম্যাচ রয়েছে। দুইটা ম্যাচে একেবারেই সহজ হবে এমনটা এখন আপনি কোনোভাবেই বলতে পারেন না। মাঠের ফুটবলে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতেই পারে। আর এই প্রেডিক্টেবল সিস্টেমটাকে অনেকেই যে ধরে ফেলতে পারছেন বলছিলাম, কিভাবে ধরে ফেলতে পারছেন সেই বিষয়টা একটু জানিয়ে দিই। উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 2-1 গোলের পরাজয়, কলম্বিয়ার বিপক্ষেও 2-1 গোলের পরাজয়, ভেনেজুয়েলার সাথে 1-1 গোলের ড্র। এর পাশাপাশি কোপা আমেরিকাতে 2024 সর্বশেষ কোপা আমেরিকাতে আর্জেন্টিনা যে ধুকতে ধুকতে কোপা আমেরিকা ট্রফিটা আরও একবার ক্লেম করতে পেরেছে, সেই বিষয়টাকে আপনি কি বলবেন? কোপা আমেরিকাতে ক্লিয়ার কাট কোনো ব্যবধানে কোনো ম্যাচেই আর্জেন্টিনা জিততে পারেনি, যেটাই প্রমাণ করে দিচ্ছে যে স্কালোনির এই প্রেডিক্টেবল সিস্টেমটা অনেকেই ধরে ফেলতে পারছেন। অনেক কোচেরা সেই সিস্টেমটার দুর্বলতা কিংবা ফাঁকফোকর বের করে নিজেদের পক্ষে ম্যাচের মোমেন্টামটাও নিয়ে আসতে সক্ষম হয়েছেন। এর বাইরে Cristian Romero, Giovanni Lo Celso এই দুজন ইনজুরিতে আক্রান্ত, তাদেরকে পাওয়া যাবে কিনা শেষ পর্যন্ত, নাকি লিওনেল স্কালোনি তাদের পরিবর্তে অন্য কাউকে ডাকবেন সেটা এখন পর্যন্ত জানা যায়নি। নিকো গঞ্জালেস স্কোয়াডে ছিলেন, ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন, পুরনো একটা ইনজুরির সমস্যা আছে তার, তাই একটা স্পট খালি। এখানে লিওনেল স্কালোনি এখনও কাউকে ডাকেননি। পাউলো দিবালাকে ডাকবেন কিনা সেটা এখন পর্যন্ত কনফার্ম না। দিবালা নেই এই বিষয়টা ধরে নিয়ে যদি আলোচনাটা করি, সেক্ষেত্রে দিবালা না থাকার কারণে লিওনেল মেসির বিকল্প হবেন কে? লিওনেল মেসিকে সাব করানোর প্রয়োজন হলে কিংবা কিছুটা বিশ্রামে রেখে মাঠেই খেলার প্রয়োজন হলে সেই জায়গাটা অপারেট করবেন কে? এখানে হয়তোবা নতুন মুখ নিকো পাজ চলে আসতে পারেন। নিকো পাজ যিনি কিনা এই সিজনে রিয়াল মাদ্রিদ ছেড়ে ইতালিয়ান ক্লাব কোমোতে গিয়েছেন এবং কোমোতে গিয়ে দুর্দান্ত একটা সিজন শুরু করেছেন। সর্বশেষ আর্জেন্টিনা ফিক্সচারও গেম টাইম পেয়েছেন, যেখানে লিওনেল মেসিকে হ্যাট্রিক করতে অ্যাসিস্টটা প্রোভাইড করেছিলেন। সেই নিকো পাজ আরও একবার দলে আছেন, এবার সম্ভবত মেসির বিকল্প হিসেবে তাকে ব্যবহার করা হতে পারে। দিবালার পাশাপাশি মার্কো সেনেসিও নেই, কেন নেই সেটা সম্ভবত লিওনেল স্কালোনি নিজেও জানেন না। এতটা টপনচ পারফর্ম প্রিমিয়ার লিগে করছেন, এরপর সেনেসি স্কোয়াডে নেই, হতাশাজনক একটা বিষয়। নিকোলাস ওতামেন্দির বয়স যেখানে 36 বছর, জার্মেন পেজেল্লার বয়স যেখানে 33 বছর, তাদের যে কোনো বয়স্ক একজন ডিফেন্ডারের সাথে সাবস্টিটিউট হিসেবে মার্কো সেনেসির মতো তরুণ একজন প্রসপেক্টকে আসলেই প্রয়োজন ছিল।
যেটা কেন স্কালোনি নেননি তিনিই ভালো বলতে পারবেন। তবুও Facundo Buonanotte, Nico Paz, Leo Balerdi, Alejandro Garnacho এইসব নতুন মুখদের প্রতি আলাদা একটা দৃষ্টি আমার নিবদ্ধ থাকবে। লিওনেল স্কালোনি তাদের সুযোগ দেন কিনা, আর সুযোগ দিলেও ঠিক কত মিনিট গেম টাইম দেন এবং একেবারেই অল্প সময়ের মধ্যে এ সকল তরুণ ফুটবলাররা কেমন খেলেন, আর্জেন্টিনা দলটার সঙ্গে মানিয়ে নিতে পারেন কিনা, ভালো পারফর্ম করতে পারেন কিনা, এ সকল বিষয়ের দিকে কিন্তু আমি আলাদা একটা নজর রাখবো। ভিডিওটা আজ এখানে শেষ করছি। আর্জেন্টিনা রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।